Hello everyone, আমি গৌরী। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো সবাইকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে জানাই আমার অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা। তো চলো, আজ সকালেই সাড়ে পাঁচটার মতো বাজে, আর রবিবার, ওর বাবা বাড়ি আছে, তাই মেয়েও আজ সকাল সাড়ে পাঁচটার সময় উঠে গিয়েছে। আর উঠে না বেশ কান্নাকাটি করছিল, তাই ওর বাবারই দায়িত্ব পড়েছে মেয়েকে থামানো। তাই দেখো কি করছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আবার একটা নতুন সকালে আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি আর সকালবেলায় উঠে গিয়েছি। আর মায়ের তো সমস্ত কাজ বাড়ির সব কিছু হয়ে গিয়েছে। আর পুচু তো সেই সকাল অনেক আগে উঠে গেছে, মানে সাড়ে পাঁচটার দিকে উঠে গেছে। আর সেই তখন দুধ খেয়েছিল, তারপর ঘুমিয়েছিল বাইরে এসে। প্রত্যেকদিন তো বাইরে এসে একবার ঘুমায়, তো ঘুমিয়েছিল। আর আমি উঠে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, বিছানা গোছানো হয়ে গিয়েছে। আর মা ওদিকে করছে সকালবেলার ব্রেকফাস্ট। তো এখন ওকে আমি দুধও খাইয়ে দিয়েছি। আর ও খুব কান্না করছিল, ওই জন্য মাকে বললাম তুমি একটু ওকে ঘুম পাড়িয়ে দাও, ও ঘুমিয়ে পড়ুক, তারপরে না তুমি ব্রেকফাস্টটা করো, ততক্ষণ আমি বসে থাকছি। আর এই যে পুজো এখন ঘুমাচ্ছে আমাদের সোনা মা। ওই যে এখনো সে ঘুমায়নি, এখনো হাত পাটা নাড়ানাড়ি করছে, এখনো ঠিকঠাক ঘুমটা আসেনি, তাই তো মা? হ্যাঁ, পটি করলো তো, এখন পটি করে ফেলেছে, তার মানে একটু আগে খেয়েছে তো, ও খেলেই না তার মানে হিসি পটিটা করে ঠিকঠাক সময়। তো চলো আমরা ওকে চেঞ্জ টেঞ্জ করে ওকে ঘুম পাড়িয়ে রাখি। আর তোমরা সবাই কিন্তু পুরো ভিডিওটা ফুল দেখো, আজকে আমাদের সারাদিনে কি করছি। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই করে লাইক কমেন্ট তো করবেই, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আমার পাশে বন্ধু হয়ে থেকো। Thank you. মা আজ সকালে বানিয়েছিল ওই ব্রেড দিয়ে আর ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ভালো করে মাখিয়ে একটা ম্যাশ করে আর এই স্যান্ডউইচটা বানিয়েছিল, আর সঙ্গে ডিম সিদ্ধ।
ব্রাশ করে দুধ খেতে চাও না, নিজের হাতে ব্রাশ করতে হাত ব্যথা করে মা। ঠান্ডা জলে স্নান করো, কুড়েমি চলে যাবে। না না, ঠান্ডা জল খুব ঠান্ডা মা।
হুম,
পাশের দোকানে গিয়ে তুমি দুধ কিনে আনো। না না, অনেক দূর, হাঁটলে পা ব্যথা হবে। বাবার সাইকেল আছে, তুমি এতে করে যাও। না মা, প্যাডেল করতে আমার খুব বিরক্ত লাগে। তাহলে বাগানে পাতা ছিঁড়তে সাহায্য করো। পাতা ছাঁটার সময় যদি হাত কেটে যায়।
এখন ওই বাজে দশটা মতন, আর আমরা দুজনা সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। মা যেটা বানিয়েছিল সেটাই। তো ওদের ওর বাবা আর দাদা গিয়েছে বাজারে, আজ রবিবার তো তাই সপ্তাহের বাজারটাই তুলে রাখে। প্রত্যেক রবিবারেই এসে ওর বাবা এটা করে, দাদার সাথে যায়। তো বাবু আর ওর বাবা গিয়েছে সপ্তাহের বাজার করতে বাজারে। আর ওদিকে দেখো মিঠি ওর বাবা গান ছেড়ে রেখে গেছে, সেটা শুনছে আর একা একাই খেলা করছে। আমার একটা ভিডিওতে একটা ভাই কমেন্ট করেছে যে মিঠিকে আমরা কীভাবে মালিশ দিই বা কী দিয়ে মালিশ দিই। তো সেই ভাইকেই আমি বলছি যে আমরা না মিঠিকে এখনও কোনো রকমের মালিশ ইউজ করি না বা ওর গায়ে দিই না, কারণ ডক্টরের কাছ থেকে জেনেছিলাম, কিন্তু ডক্টর বললো এখনও তো দু মাস হয়নি, তাই জন্য ওকে এখন মালিশ দিতে হবে না, একটু দেরি হোক তারপর থেকেই মালিশ দিও। তো ওকে আমরা সেরকমভাবে কোনো মালিশ দিই না, শুধু স্নান করার পরে যে বডি লোশনটা আছে সেটাই ওকে মাখাই। তো তুমি নিশ্চয়ই জানতে পারলে যে আমরা ওকে কোনো মালিশ দিই না। তো যখন আমরা ওকে ডক্টরের কাছ থেকে পারমিশন নিয়ে একটা মালিশ কিনে আনবো বা দেবো, তখন অবশ্যই তোমাকে জানিয়ে দেবো যে আমরা কী মালিশ ওকে ইউজ করাচ্ছি। তো আর আমি ওর যে প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলো কিন্তু সেগুলো সব হিমালয় বেবি কেয়ারের যে বেবি ক্রিমগুলো আছে বা বেবি প্রোডাক্টগুলো আছে সেগুলোই আমি সমস্ত কিছুই ইউজ করি ডাক্তারকে জিজ্ঞাসা করি।
আরো।
দেখো বলতে বলতে ওরা চলেও এসেছে। আর দেখলাম এক বস্তা চাল এনেছে, আর কিছু সবজি, আর ওই মাসের কিছু বাজার এনেছে। আর যেমন এই কাঁচা সবজিগুলো সপ্তাহেই এনেছে, আর ওই পেঁয়াজ রসুন আদা এগুলোই আর কি মাসেরটা তুলে নিয়েছে। তো চলো আজ না আমাদের বাড়িতে রান্না করব ও পোলাও আর ওই মাংস একটু আলু দিয়ে কষা কষা। অনেক দিন ধরেই মা বলছিল একটু পোলাও খাবো মাংস দিয়ে, তাই জন্যই আজকে এই জোগাড় যন্ত্রী। আর রবিবার ওর বাবাও আছে, আর গোবিন্দভোগ চাল বাবু সেদিন কিনেও এনেছিল। আর এদিকে দেখো আমার রান্না সব কমপ্লিট, আর একেবারেই কষা কষা করে করেছি। খেতে এই রান্নাটা করতে না বেশি মশলা লাগাইনি আমি। ওই প্রথমে মাংসটাকে একটুখানি দই আর হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। আর ওই বাটা মশলা বলতে জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন আর একটা টমেটো সব কিছু একসাথে পেস্ট করে নিয়েই আর কি ওই কড়াইতে যখন ওই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছিল তখন একসাথে কষিয়ে আর ম্যারিনেট করা ওই মাংসটাই দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ম্যারিনেটের যে বাটিটা ছিল ওতে একটু জল দিয়ে ওই ধুয়ে ধুয়ে যেটুকু জল সেটুকু দিয়েই না পুরো রান্নাটা করা, জল না দিয়েই রান্নাটা করেছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল।
এদিকে পোলাওটা হয়ে গিয়েছে। জানো তো পোলাওতে কিন্তু আমি কখনো রং দিই না, বাড়িতে যখনই করি তখনই না একটু হলুদ দিয়ে আমি রংটা আনার চেষ্টা করি। সে আবার কখনো কখনো সাদা পোলাও করি, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো এদিকে আমার পোলাও হয়ে গিয়েছে, একটু ঘিও দিয়ে দিয়েছি। এবারে একটুখানি ওটাকে নাড়িয়ে আর চাপা দিয়ে দিলেই পোলাওটা কমপ্লিট। চলো এবারে ওদেরকে খেতে দিয়ে দিই, কারণ অনেক দেরি হয়ে গিয়েছে, প্রায় ওই আড়াইটা মতো বাজে। ওদেরকে ওদেরও খিদে পেয়ে গিয়েছে, সেই সকালে দশটায় টিফিন করেছে। তো আমরা এখন খেয়ে নিই, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আজ মনে করছি একটুখানি বাজারে যাব, কারণ কি ওর বাবাও আছে আর আমার সঙ্গে তো কেউ যাওয়ার নেই, তাই জন্য আর যাই না। কিন্তু আজ আবার মিঠিকে রেখে যেতে হবে, সেই জন্য একটু ভয় পাচ্ছি। ওকে প্রথম রেখে যাব তো, কখনো ওকে রেখে আমি কোথাও যাইনি, তাই জন্যে। যদিও আমি দু ঘন্টার জন্যই যাব, তবুও ভয় করছে, তাই জন্য ওকে খাইয়েও দিয়েছি। ও এখন ঘুমাচ্ছে, আর এখন বাজে ওই সাড়ে পাঁচটা মতন। তো এখন আমরা বেরোবো, আর ওর জন্য আমি একটুখানি দুধ পাম্প করে রেখে গেছি, যাতে ও সমস্যা না হয়, তাই জন্যই। ওর ঠাম্মি পরে খাইয়ে দেবে। এদিকে দেখো কর্তামশাই দাঁড়িয়ে রয়েছে, আর আমি রেডি হয়ে যাচ্ছি আজকে বাজারে। এখন কেন যাচ্ছি, একটুখানি চুলটা কাটবো। ও হয়ে যাওয়ার পরে চুলটা বড্ড জড়িয়ে যাচ্ছে, তাই জন্যই ভেবেছি সেই ও হওয়ার আগে চুল কেটেছিলাম আর এইবার কাটবো, মানে প্রায় নয় মাস হয়ে গেছে ও চুল কাটা হয়নি আমার, তাই জন্যই যাচ্ছি। বেশ মায়াও লাগছে, কারণ বড় বড় চুল হয়েছে, সেই চুলগুলো কেটে ফেলবো, তাই জন্যই আর কি। দেখো আকাশটা কি সুন্দর না, মনেই যেন হচ্ছে যে শরৎকাল সত্যিই চলে এসছে। দেখে মনে হচ্ছে দুর্গাপুজো মনে হয় এসে গেল, এই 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 সত্যিই তো দুর্গাপুজোও চলে এসেছে। তাই জন্য আকাশটাও যেন কি সুন্দর, মেঘ আবার নীল, দেখতে তো বেশ ভালো লাগছে। আর যখন যাচ্ছিলাম দোকানগুলো কিন্তু বেশ ভালোই সাজিয়েছে, তাই প্রথমেই ঢুকলাম প্রিয় গোপাল বস্ত্রালয়ে কিছু জিনিস কেনার জন্য মিঠির, কিন্তু পেলাম না জানো তো, এত ভিড় এত ভিড়, ওরা অত বাচ্চার একদমই জিনিস দেখাতেই চাইলো না। তারপরে ওষুধের দোকানে গিয়ে কিছু ওষুধ, ওষুধ বলতে ওই একটা তেল কিনেছি আর ওর কিছু জিনিসপত্র তো নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি চলে এসেছি beauty parlour এ, ওই চুলটা কাটবো। তো ওর বাবা বললো শুধু কেন চুল কাটবে, পুজো তো চলে এসেছে, তাই ভুরুটাও ফিল আপ করে নাও। তো ভুরু তো ফিল আপ করা হয়ে গিয়েছে, চুলটাও কেটে ছোট হয়ে গিয়েছে। তো আমরা এই যে চলে এসেছি, আর ওর তেমন কিছুই কেনা হয়নি, এই জুতোটা কেনা হয়েছে যাতে পুজোর সময় একটু ঠান্ডা ঠান্ডা পড়বে তো, তাই জন্যই আর কি জুতোটা কিনেছি। আর এই দুটো জিনিসই পেয়েছি। একটু কাজল কেনার জন্য গেছিলাম, কিন্তু কাজলটা আর পাইনি হিমালয়ের, তাই বললাম যে দেখি অনলাইনে যদি পাই তাহলে কিনে নেবো।
দুধ পড়েছে। বাবা বাবা।
দেখ দেখ দেখ, তোর জন্য জুতো এসেছে, জুতো। জামা তো অনেক পরেছো, জুতো একটা পরা হয়নি।
পড়াও দেখি মা।
বাবা এত জুতো পরবে নাকি? এত জুতো পরবে? আবার কি জুতো এত পরবে নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রেলগেটের ওই পাশে। মোটা করে তুলেছি, মোটা করে তুলেছি।
এই ধর আগে দুজন দে
পটি করে দেবে।
পটি করে তোর মা ওই
তারপর বড় হয়ে যাবে।
পড়াবে।
কোন পটি ছ মাস পর পর নতুন জিনিস ঠিক হবে, পাল্টাতে হবে।
হ্যাঁ, আর তাছাড়া ওর পাটা বড় বড় না একটু।
পড়াও না।
একটা ঘড়ি পরাতে হবে।
জুতো
বাবা, এদের পায়ের দুটো কাগজ।
এইটা হচ্ছে ডান পায়, এইটা হচ্ছে বাঁ পায়, তাই তো?
পরে দেয় দেখে রাখে কিনা আগে।
বাবা,
মামা, এই তো মাম্মাম কি করছে?
ইয়ে ইয়ে তো উঠে যাচ্ছে, পুচকুলিটা উঠে যাচ্ছে তো। ও
ওটা মোজাটা গোলা আগে
হ্যাঁ,
না গোলালে ঢোকে
ও এর ভিতরে একটা আছে নাকি? কটা কাগজ ঢোকানো?
এই তাহলে ওর ভেতরে আরেকটা আছে, ওর ভেতরে আরো একটা আছে, ওই যে পায়ে পড়িয়েছো।
হ্যাঁ তাই তো বলছি, কি এত? দাঁড়া বাবা, ভুল হয়ে গেছে।
দেখি পিন টিন যেন থাকে না।
না পিন ফেলে।
পিন তো নেই, শুধু জুতো। এই জুতোগুলোর না দাম তেমন বেশি নেয়নি, ওই সত্তর না পঁচাত্তর টাকাই নিয়েছে। ওর বাবা বলছিল আরও দুজোড়া নেওয়ার জন্য। আমি বললাম না, একই জুতো নেব, যে যদি দেখি অন্য রকমের কখনো তাহলে সেগুলোই নেই অনলাইন থেকে কিনে নেব। তো এখন তো আর অনলাইনে কিনছি না, তাই জন্য গেলাম বলেই ওর জন্য পেলাম, তাই নিয়েও আসলাম। কিন্তু ওর পায়ে না অনেকটাই বড় হয়েছে। আমি ভাবছিলাম মনে হয় ওর পায়ে ছোট হয়ে যাবে, কিন্তু না, এসে দেখলাম জুতোগুলো অনেক বড়। ও এখনও প্রায় দু তিন মাস পর অবধি পরতে পারবে, মানে ছ সাত মাস হলেও পরে যেতে পরতে পারবে। পুরোটাই কাপড়ের যদিও, তো ভালোই লেগেছে। যদি সুতির কাপড় হতো তাহলে মনে হয় আরও সুন্দর বা ভালো হতো, মানে গরমটা হতো। তবু পেয়েছি বলে নিলাম, আর দেখতেও সুন্দর লাগছে তাই জন্য। তো দেখো, সে তো কেঁদে এক সারা, মোটে আর কান্না তার চুপ হয় না। দোদন খাওয়ার পরেও কাঁদছে, মনে হচ্ছে যেন কতক্ষণ আমাকে দেখে না, কতদিন দেখে না। তো ওদিকেও জুতোটা পরছে। জানো তো, গেলাম যে জামাটা পেলাম না, নিতেও পারলাম না, মনটা বেশ খারাপ। কিন্তু কি করব, ওরা দেখাতেও চাইলো না। এখন পুজোর সময় তো একটু ভিড়ও হচ্ছে দোকানে, তাই জন্যই হয়তো দেখাতে চাইলো না অত ছোটো বাচ্চা। ভাবছি একদিন দুপুরবেলায় যাব আমি আর মা মিলে, গিয়ে ওর জন্য একটা পছন্দ করে দুটো জামা কিনে আনবো। তো চলো আমি মিঠিকে চুপ করাই, ও তো খুব কান্নাকাটি করছে। তো চলো ওকে চুপ করাই। আর আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করতে ভুলে যেও না, কমেন্ট করো। আর আমার নতুন বন্ধু যদি হও তাহলে অবশ্যই করে আমার পাশে থেকো। ভিডিওটি ফুল দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। Thanks for watching.